ওমিহি ও আবি যেই মায়ের পেটে দশমাস আমি ছিলাম যে মা ঘরে না না। গেলে ঘুমায় খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালো বাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি কি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দেব বাবা আমারে দেখে দৌড়াবে ওয়াসাহিবাতিহি ওয়া বানি সাহিবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনসুটি তারে দেখে আমি পালাবো। ওয়া বানি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না أمر ميتا مردك لنا كامي تشينبونا أمر ميو أمر تشينبونا يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل مرء منهم يومئذ سأن يغنيه بشريب الليل عيشا সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা চিনবে না ছেলে চিনবে না মা মা তার তার মেয়েরে চিনবে চিনবে না না মেয়ে আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিস সাহেবরা চিনবে না লিকুল লিম্রি ইম্ মিন হুম ইয়া ও মা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরা চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কেমতের দিন সাতরা বেড়ে আয়সা সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাকতো খুদায়। সবাই অস্থির ক্ষুধারত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বে পড়বে

ও আয়েশা লিকুল লিমরি ইম্মিনহুম ইয়াওমাইদিন শা'ানু ইয়াগনি এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আয়েশা বাবা মা চেনা যাবে না পি সাহেব রে চেনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামানাই সেদিন নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরি থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন করে আমতা একেবারে সমান কেমতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয়ে আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে সৈন আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি পারিনা বলেন বিচার কার্য শুরু করতে এসপার একটা হয়ে যা আগে বিচার শুরু করতে আদম বলবে আমি পারবো না কারণ নবী উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা চিনবে না

ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদ তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার সেজদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমার বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব নবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদের বাঁচাও আমার পেয়ার উম্মতদের কে তুমি মাফ করে দাও বিশ্ব কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যেয়ে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন

فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيه بشাল الله বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবে আল্লাহ তা তো গাফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা ছিলেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমার সালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা ব্যাপার কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণার স্বর্ণ পড়লো এটা মিটারে উঠবে

যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি টিনের ঘর মাসা আল্লাহ আপনারা সুখী মানুষ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটার চিকন হয়ে পড়ে নিচে দেখেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটা ওই চিকন ছিদ্রটা সামনে দাঁড়ায়লে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওটারে কি বলে তো আমাল মিসকালা জাররাতিন খায়রাইরা ও আমাল মিসকালা জাররাতিন ওই ধুলিকণার জাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে আমলনামায় তুলে দিবে সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ ওই ধুলিকণা পরিমাণ খারাপ করলো আমলনামায় তুলে দিবে কে ফা আম্মা মান সাকালাত মওয়াজিনুহু ফা হুয়া ফী যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি সুখ ফা হুয়া ফী আয়িশাতিন সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচা শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা ইলার রহমান হাফিফ আছান আল নিছান শফেইল হাছান এ ফিল্মি দুইটা জিকির আছে এই যে কি আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুবানাল পড়ে আল্লাহর কাছে প্রিয় জিব্বায় হালকা কিন্তু মিজানের পাল্লায় রাখলে বহুত পাহাড় তার প্রথম জিকিরটা হলো সুবাহান আল্লাহ হেবাবি হান

আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যে ও বিচার আল্লাহ বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে বিশ্ব বলেন মানে নৌ কিসা সেদিন আল্লাহ যার নৌ কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মানে নু কিসা

করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পর এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন রোজ হাস হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার করে না আমিন আমাদের আমল নামা ডান হাতে দিয়ে দিও পড়ে না আমিন যাদের আমল নামা ভারী হবে নেকের পাল্লা ভারী সামনে থেকে সা করে ওরে ওরে আমল নামাটা আসবে এসে তপাস করে ডান হাতে বসে পড়বে সুবাহ আল্লাহ আমাদের নসিবে যেন এটা ঘটে

আম্মা মান উঁচিয়া কি চাবর সুমো র যাদের আমুলনামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমুলনামা কই ডান হাতে দাও সু বাংলা না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে দর। আমল নামা বুঝে নে আমোলনামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কই লাগবো না কি কয় লাইকদন আর আমোলনামা লাইকদনক আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করতাছ একটু পর আল্লাহ বলবেন এক আরা কি চাবা কা কাফিন সিংখানিয় উমা আলাই পর পড়া সারা গতি নাই দুনিয়াতেও পড়তে হবে আখেরা তো কোরানের প্রথম কথা কি পর আল কোরআনের প্রথম পড়ো আল নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কিনা দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় কি চাবা কাফিন য়ু মালাই কাহাসি বা পর নিজেই পর পরে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে অমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারেও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কর গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি फास्ट তুমি লাড্ডু গুড্ডু বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দিই আগে তুই একটা নাম্বার দে সুবহানাল্লাহ কা কাফা বি nafsi ka আলাইকা হাসীবা পড় পড়ে সে অবাক হয়ে যাবে কারণ যার ذره সব হিসাব আছে নাই

পার পাওয়া যাবে না জর্রা জর্রা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক কিনা না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেস্তা ভুল করে আরেকজনের আমল নামা আমারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশ এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পাবো আসি আমার দিয়ে দিছে বত্রিশ আছে না নাই আল্লাহ তা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার বাকি পড়ছে আর তোলেন নাই কেউ হইছে হইছে অনেকেরই হইছে আমারও হইছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলুট পালুট কথা কন আমল উনার দিবে ফেরেস তারাটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশতারা তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আসে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে ইউল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে আমি জানি না আল্লাহ বলবেন আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কন আল্লাহ বলবে আমি হলাম মাহকামুল হাকিমিন এই আমল নামাজে তোর নামা আমি প্রমাণ করে ছাড়ব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলবেন আমার কেরামান কতিবি নই ফেরেশতাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহু আকবার সুবহানাল্লাহ এই আমলনামা কেরামান কতিবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই কেরামান কতিবিনা তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি বানলা পড়ে এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইস করে নাম ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে একরকম আল্লাহ করবেন না তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমলনামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিবো আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছি সব কিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে আল্লাহ সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ ওয়া কুল্লিন ইনসানি আলজামনাহু তায়িরহু ফী উনুকহি উনুক অনুকমানি গলা ও নুখরিজু ইয়াওমাল কিয়ামাতি কিতাবায়াল কাহুমংশুরা আজকের এই দিনে তোর গলার এই লকেট থেকে আমি আরেকটা প্রিন্ট আউট বের করব ওই আমলLambdaটাও তোর নাম দিয়ে লেখা এবার দুইটা মিলিয়ে দেখ এক রকম কিনা কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহ চোখ দেওয়ার সুযোগ আছে কথা বলেন এর পরেও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমা আল্লাহ সামনে এসে পাপাচarita করবে সামনে এসে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আযবুজ জানাব সেটা কি আযবুজ আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আযবুজ জানাবের ভেতরে বিষ্ণু님이 বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শিরদাঁড়ার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজাকৃতির একটা ছোট্ট হাড় কোণা দিয়েছেন হাড়ের কোণা এই স্পাইনাল কর্ড ছিলেন আমাদের পিছনে সিরদারা দ্বারা বলেন না কি বলেন তারা এই দার একেবারে আকৃতির ছোট্ট একটা হারের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে জানাম। ইংরেজিতে বলে কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই কক্সিকের ছোট হার্ডিকোনা

শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক্সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার এমন না চিল্লাই কোন চিৎকার করে পারেন আল্লাহ আকবর এরপরে সে মানতে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনে মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটা বলে ডিএনএ ডায়ক্সিব নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএ মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব এর মধ্যে রেখে দিয়েছে কেক এই ডিএনএ টেস্টে ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি নাই কি বলবে কথা ক এরপরে বলবে আল্লাহ এই নামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আয়া সাবুল ইনসান ও আল্লাহ্ বলা কাদিরিন আলা আন নসোয়িয়া banana আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভাবেছ নাকি মরে গেলে সে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোর সাথে কারোটা মিলে না মিলে অন্যটার সাথে আমারটা মিলবে না আরে অন্যটার সাথে আমারটা মিলা তো দূরের কথা আমার তার একটা সাথে একটা মিলবে না সুবহানাল্লাহ পড়েন এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার সাথে এটা বানাইছে কে কথা বলেন সুবাহ উনিশ শতকের আগে মানুষ জানতোই না আর দেড় হাজার বছর আগে আল্লাহ আলা বানানা স্যার ফ্রান্সিস গ্যাল্টন নামে একজন সায়েন্টিস্ট উনি এটা আবিষ্কার করেছেন কারো ছাপের সাথে কারো ছাপের মিলছে না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে ছয়শ কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক না এই এটার হয়। কেমন ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্ট আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের মিলে না বলে। প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ সুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে কথা কপ তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে একটা ছাপ মিলে না সুমানুল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আকবর আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি

কি বলে এটার বলে ফিঙ্গার প্রিন্ট ওটার বলে ফুট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্ট এর সাথে আরেকজনের চোখের প্রিন্ট এর মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং আগ থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুবহানাল্লাহ বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমলনামা তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীরাই শুধু ভিডিও করতেছে আল্লাহর ফেরেশতাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখে নিজে নাম্বার দে পকুল্লাশইন আ সৈনা হুফি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছো সবকিছু ইমাম মুবি নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলোকে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করছি ওই যে বোমা মার্ছে ওই যে আলমদীদেরকে পিঠাইছে এরকম টাকায়ত না নাই আরো শিকার করার সুযোগ নাই তারপরও স্বীকার করবে না আল্লাহ বললেন আলী ওমান আখতিমা আলা আফোয়াহিম মতু কাল্লি মোনা বতাশা দুয়ার জুলুম বিমা কানু তরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না দেখ কি না অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোন সুযোগ নাই তো ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোনো কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে এই জন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমল গুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার সম্ভ্রম পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লা এখন ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেয়ামতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামান্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেয়ামতকে যারা ভয় পায় তারা সব সময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লায় বলেন কার তারা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ে আমিন